আসলে কিছু কিছু পিঠা আছে যেটা শীত না আসলে খেতে ভালোই লাগে না, আর সেরকমই হচ্ছে দুধ চিতই। এই পিঠাটা শীতের সময় অসম্ভব মজা লাগে খেতে, তাই আজকে এই দুধ চিতই তৈরি করেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। পিঠাটা খেতে অসম্ভব মজার হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে অসম্ভব টেস্টের এই পিঠা। এই পিঠা তৈরির জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ শুকনো চালের আটা আর হাফ কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা, আটা নিলেও হবে। তারপর হাফ চামচের মতো দিয়ে দিলাম লবণ, 3 চামচের মতো দিয়ে দিয়েছি আমি এখানে চিনি। এখন সব শুকনো উপকরণগুলো আমি একটা হ্যান্ডউইচের সাহায্যে নেড়ে নিচ্ছি। তারপর অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে একটা ভালো ডো তৈরি করে নেব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে হালকাভাবে নেড়ে নিতে হবে। এখন আমি হাতের সাহায্যে নেড়ে নিচ্ছি। আসলে হাতের সাহায্যে নিলে বেশি সুবিধা হয় আমার জন্য, তার জন্য আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে একটা স্মুথ do তৈরি করে নিচ্ছি। এই বেটারটার উপরে নির্ভর করবে আপনার পিঠাটা। বেটারটা যত স্মুথ হবে পিঠাটা ততই খেতে নরম হবে। যাই হোক, আমার বেটারটা একেবারে রেডি। এখন অল্প অল্প করে আরেকটু পানি দিব আর পাতলা একটা ডো তৈরি করে নেব। খুব পাতলাও রাখা যাবে না, আবার খুব ঘনও রাখা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডোটা ঠিক কীরকমভাবে তৈরি করেছি। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন একটা পাতলে আমি এখানে ফ্রিজে রাখা প্রায় 1 লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি মজার হবে। এরপর এখানে এক টুকরো দারচিনি আর সাদা এলাচ দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়েছি। তারপর এখানে 1.5 চা চামচ আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা ভালো একটা ফ্লেভার নিয়ে আসবে এবং দুধটাকে ঘন করে দিবে। হাফ কাপ দিয়ে দিলাম খেজুরের গুড়, আর সাথে আমি হাফ কাপেরও একটু বেশি দিয়ে দিয়েছি চিনি। আপনারা চাইলে চিনি বা গুড় দুটোর মধ্যে একটা ইউজ করলেই হবে, বাট আমি অল্প অল্প করে দুইটাই ইউজ করেছি। দুধটা আর বেশি ঘন করব না, খুব ভালোভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সাইডে। চুলায় একটা মাটির তাওয়া বসিয়ে দিয়েছি, ভালোভাবে গরম করে নিয়েছি। এ পর্যায়ে বেটারটা 2 চামচের মতো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 1 মিনিট পর দেখতে পাচ্ছেন পিঠাটা একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। এখন এই পিঠাটা আমি তুলে নিব। দেখতে পাচ্ছেন পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আসলে এই পিঠাটা খেতেও কিন্তু আমাকে খুবই ভালো লাগে। আমি জানি না আপনাদের কাকে ভালো লাগে কাকে লাগে না, বাট আমাকে খেতে এই পিঠাটা খুবই ভালো লাগে। আমি এটা সব সময় মাটির তাওয়াতেই তৈরি করি, কারণ এটাতেই এটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। যাই হোক, এখন একই প্রসেসে আমি সব পিঠাগুলো তৈরি করে নিব। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একেবারে নরম তুলতুলে হয়েছে। দেখতে পাচ্ছেন আমি একটা হাত দিয়ে ভেঙেও দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, গরম গরম দুধের মধ্যে এই ফুলকো ফুলকো পিঠেগুলো এখন দিয়ে দিব।
সবগুলো একে একে দিয়ে এখন সারা রাতের জন্য এই পিঠাটা রাখলে বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে 5-6 ঘন্টা রেখেও এই pitha খেতে পারেন। আমি সব কিছু দিয়ে ভিজিয়ে দিয়ে অল্প একটু নারিকেল কুড়া দিয়ে দিচ্ছি, যেন আরও টেস্টটা বেশি সুন্দর হয়। অল্প একটু দিয়ে হালকা করে নেড়ে দিয়ে রেখে দিব সারা রাতের জন্য। আমি এটা রাতে তৈরি করেছি। সারা রাত রাখার পর পরের দিন সকালে দেখতে পাচ্ছেন দুধটা একেবারে নেই, সম্পূর্ণ পিঠাগুলো টেনে নিয়েছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করেছি, দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। বাসার সবাই অনেক মজা করে খেয়েছে। আর শীতের সময় যদি শীতের pitha না খাই তাহলে শীতের আমেজটাই অপূর্ণ রয়ে যায়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।